ফুটবলে একটি জনপ্রিয় গোলের নাম বাইসাইকেল কিক গোল। প্রায় প্রত্যেকটা প্লেয়ার তার জীবনে একটি হলেও বাইসাইকেল কিক গোল করতে চায়, কিন্তু এই বাইসাইকেল কিক গোল করতে গিয়ে কেউ কেউ তো অন্যের নাকে মুখে লাথি মারে, আবার অনেকের একটুর জন্য বাইসাইকেল কিক গোল মিস হয়ে যায়। ফুটবলে এমনও রেকর্ড আছে, গোলকিপার তার গোল পোস্ট থেকে উঠে গিয়ে বিপক্ষ দলের গোল পোস্টে গিয়ে বাইসাইকেল কিক দিয়ে গোল করে ফেলে। আবার অনেকে তো সাতাশ মিটার দূর থেকে বাইসাইকেল কিক দিয়ে গোল করে ফেলেছে। তাই আজকের ভিডিওতে আমরা ফুটবল ইতিহাসের সেরা বাইসাইকেল কিক গোল দেখতে চলেছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দর্শক, দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে ব্রাজিলিয়ান তারকা রিচার্লিসন এই বাইসাইকেল কিক গোলটি করেন। এই বাইসাইকেল কিক গোলটি করে রিচার্লিসন কাতারের লুসাইল স্টেডিয়ামকে পুরো কাঁপিয়ে তুলেছেন। সেদিন ব্রাজিলের প্রত্যেক ভক্তরা আনন্দে উল্লাসে মেতে উঠেছিলেন। তবে সেই দিনে রিচার্লিসনের সেই গোলটি ছিল ইতিহাসের অন্যতম একটি বাইসাইকেল কিক গোল। দর্শক, সেরা বাইসাইকেল কিক গোলের অন্যতম একটি বাইসাইকেল কিক গোল করেন আন্ড্রো থমাস কারল। তিনি এই বাইসাইকেল কিকটি নিয়ে তার বাম পায়ে তার বাম পায়ের এই বাইসাইকেল কিক গোলটি সারা বিশ্বের ফুটবল প্রেমিকদের মন কেড়ে নিয়েছে। দর্শক, এবার যে বাইসাইকেল কিক গোলটি দেখাবো সেটা করেছে আর্জেন্টাইন কিংবদন্তি এঞ্জেল ডিমারিয়া। দর্শক, এঞ্জেল ডিমারিয়া সাঁইত্রিশ বছর বয়সে তার জীবনের প্রথম এই বাইসাইকেল কিক গোলটি করেন। এর আগেও ডিমারিয়া অনেকবার বাইসাইকেল কিক গোল করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেগুলা অল্পের জন্য মিস হয়ে গেছে। এবার এই বাইসাইকেল কিক গোলটি করেছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। তিনি দুই হাজার বাইশ সালে পিএসজিতে যোগ দেওয়ার পরে তার জীবনের প্রথম এই বাইসাইকেল কিক গোলটি করেন। কিন্তু এর আগেও মেসি অনেকবার বাইসাইকেল কিক গোল করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেগুলা অল্পের জন্য মিস হয়ে গেল। দর্শক, এইবার দেখব ফুটবলের অন্যতম তারকা পর্তুগিজ সুপারস্টার রোনালদো। দর্শক, পৃথিবীর সবথেকে বেশি বাইসাইকেল কিক করেছিলেন এই পর্তুগিজ সুপারস্টার রোনালদো। কিন্তু দুঃখের বিষয় হলো, এত এত বাইসাইকেল কিক করার পরেও রোনালদোর জীবনে মাত্র দুটি বাইসাইকেল কিক গোল করেছেন। একটি হলো দুই হাজার আঠারো সালে জুভেন্টাসের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে এই বাইসাইকেল কিক গোল করেছেন। আরেকটি বাইসাইকেল কিক গোল করেছিলেন দুই হাজার তেরো সালে। দর্শক, কিছুদিন আগেও রোনালদো আল নাসরে একটি বাইসাইকেল কিক করেছেন, কিন্তু সেটি গোলপোস্টের সাথে বাড়ি খেয়ে মিস হয়ে গেল।
দর্শক, এই সকল বাইসাইকেল কিক গোলের মধ্যে কোনো বাইসাইকেল কিক গোলেটি আপনার ভালো লেগেছে? আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই,
आपके सामने एक बड़ा सा रेड बटन है। हाँ, दबा दिया।
আর যদি আগে থেকেই করে থাকেন তাহলে আপনাকে।
Thanks. Love you.